নমস্কার, আমি পূজা, চলে এলাম নতুন আরও একটি ব্লগ ভিডিওর সাথে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। জানো তো, আজ আমি যাচ্ছি দক্ষিণেশ্বর, আর এখন বাজে প্রায় সাড়ে নটা। আর আমি বাড়ি থেকে বাসে উঠে পড়ে তোমাদের সাথে একবারে কথা বলছি, কারণ সকালে খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, সেই জন্য তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি। আর তোমরা সকলে জানো যে আমার দুটো বাচ্চা, দুটো বাচ্চা নিয়ে সংসারের যাবতীয় কাজ আটটা সাড়ে সাতটা আটটার মধ্যে মিটিয়ে ফেলেছি। তো আটটা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাস পাইনি। আর এদিকে দেখো চলেও এসেছি আমরা দক্ষিণেশ্বরের মন্দিরে। এখানে বাস থেকে নেমে এবার একটু হাঁটছি, একটু হাঁটটা মানে অনেকটাই হাঁটা। তো এই যে দেখো, আমি আগে ছিল তোমাদের দাদাভাই আর আমার মা, আর আজকে আমরা কিন্তু ফুল টিম গিয়েছিলাম। এই যে আমার বাবা, মা, আমি আর আমার ছানা, ছেনুকে মা কোলে নিয়েছে। আর দক্ষিণেশ্বরে যাওয়ার কারণটা হচ্ছে যে সামনেই হচ্ছে সোনা বাবার অন্নপ্রাশন, সেই জন্য গঙ্গা স্নান করাতে নিয়ে যাচ্ছি। এই যে দেখো প্রবেশ পথ, ওই যে উপরে সিংহটা দাঁড়িয়ে আছে, সিংহ দিয়ার দুয়ারের ভিতর দিয়ে আমরা প্রবেশ করব মা দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে। তো দেখো, আর এখানে তোমাদের দাদাভাই আমাকে বলছে ক্যামেরা অফ করো নাহলে বকবে। তারপর দেখলাম যা সবাই ক্যামেরা করছে, না আমিও একটু করলাম। এই যে ও বাজারের ব্যাগে করে জলের বোতল নিয়ে যাচ্ছে ঠাকুর পুজো করার জন্য, জলটাও ফুরিয়ে গেছে সেই জন্য দুটো বোতল নিয়ে আসা হয়েছে। আর ওই যে মামাম, এই যে আমি তো জানোই, এই যে চারপাশটা লুকটা এত সুন্দর আসছিল না, এত সুন্দর আসছিল বলার মতো না। আর এখানে গেলে না একটা আলাদাই শান্তি, অদ্ভুত একটা শান্তি। আর এই যে দেখো এখানে কত হনুমান থাকে, কিন্তু এবারে যে আমরা গেলাম একটাও হনুমান দেখতে পাইনি, না হলে প্রচুর হনুমান থাকে এখানে। তো এবারে কপালটা খারাপ, হনুমান দেখতে পাইনি। তো তাড়াতাড়ি করে স্নান টান করে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে আমাদের। আর এখন বাড়ি আসবো, সেই জন্য গঙ্গা জলটা ভরে নিচ্ছি। আর যেহেতু আমাদের কাছে বাচ্চা ছিল সেই জন্য আমরা বেলাবেলি বেরিয়ে গিয়েছিলাম, আমরা ওয়েট করিনি। পুজো দিয়েছি বারোটা সাড়ে বারোটার মধ্যে। পুজো দেওয়ার পরই আমরা কিন্তু ওখানে লাঞ্চটা করে নিয়ে বেরিয়ে পড়েছি। তো অনেক কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, খালি ঘোরাফেরা করছি ওটাই। আর এই যে দেখো মামাম, মামাকে বলছি একটু দাঁড়া একটু ফটো তুলবো, একদম তুলতে দিচ্ছে না। আর এই যে বাড়ি এসে দেখো ঘরদোরের অবস্থা দেখো, এরকমভাবেই চলে গিয়েছিলাম। এই যে ওই যে জারটা নিয়ে এলাম, আর একটা ছোটো জার এনেছিলাম, বাবা নিয়ে চলে গেছে, বাপি মা এসেছিলো নিয়ে চলে গেছে। ঘরদোরের অবস্থা দেখেছো? সকালে যতটা পেরেছি করে গেছি, কিন্তু তারপরে আর করতে পারিনি। এই যে দেখো অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। এটা কিন্তু পরের দিনের সকালের ভিডিও, কারণ রাত্রিরে এসে আমরা ঘুমিয়ে পড়েছিলাম আর কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। আর সকালে দেখো এই যে সকাল রাত্রিরে এসে শুধু ভাত আর একটা সবজি করে আমরা সব খেয়ে নিয়েছিলাম। খেয়ে যেখানে যা পড়েছিল সেখানে পড়েই আছে, এবার গোছাবো। দেখো আর এটা পুরো একদম সন্ধ্যাবেলার ভিডিও। এই যে ভাত হয়েছে এখানে, আর ডিমের তরকারি বসাবো। এখানে মামামের জন্য দুধ গরম হয়েছে। মা ভাইকে বিরক্ত করো না বাবা। এই যে এখানে দুটো ডিম একসাথে অমলেট করছি, করে আর দুজনে নিয়ে নেব। কার কার ডিমের অমলেট খেতে ভালো লাগে বলবে, আমার তো খুব ভালো লাগে, কিন্তু তোমাদের দাদাভাই আমার অমলেটটা পছন্দ করে না, সিদ্ধটা পছন্দ করে। আগে অমলেট করলে খেত, এখন খায় না, কি করে বুঝবো, সেজন্য আমি করেছিলাম কিন্তু এসে খাইনি। আর দেখো রান্না বাড়া কমপ্লিট করেছি, মামাম গেছে ওর দাদুর কাছে, আর ছেলেটা ঘুমাচ্ছে ঘরের মধ্যে, আর আমি একটু বাইরেটা বসে আছি। মানে রান্না বান্না করার পর না প্রচণ্ড পরিমাণে গরম লাগছিলো, সেই জন্য পাঁচিলের উপরে উঠে বসে আছি। দেখো পাঁচিলেতে উঠে বসে আছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সাথে থেকো, পাশে থেকো।